নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো ছাদে এসে পুজো করতে এলাম, সকালে সমস্ত কাজ সেরে ফেলেছি। এসে আর তোমার এই আকাশের এরকম এত অপরূপ দৃশ্যটা ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না। তার মাঝে হচ্ছে এই কাক পাখির ডাক, তারপরে তোমার মানে সূর্যের ওই যে ঝলক দিচ্ছে, এত সুন্দর লাগছে, হালকা হালকা ঠান্ডা, মানে অপূর্ব দৃশ্য। এই দৃশ্য মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরে দেখো এই গাছ দুটো দেখছো, এই গাছ দুটো আমি কিনে নিয়ে এসেছি জবা ফুলের, কিন্তু একই কালার দিয়ে দিয়েছে, ওইটা চেঞ্জ করব। আর দেখো আমি বললাম না গাছের চারা কিনে নিয়ে এসেছি, এই গাছের চারাগুলো কিনে নিয়ে এসেছি। এখন এরা ছানা, এদিকে না এখন আমার এটা মিনি গার্ডেন, এদিকে না এখন একটু বড় করে তবে আমি টবের মধ্যে বসাতে পারবো। তার সাথে দেখো কত টব কিনে নিয়ে এসেছি, দেখো দশটা, মানে এগুলো ছোটো, মানে ক ইঞ্চি আমি জানি না, মানে শীতের গাছ বসানোর পক্ষে এগুলো সুবিধা। তারপরে তিনটে না চারটে গামলাও কিনে নিয়ে এসেছি। আর এধারে এই গাছগুলো দেখো এখনও বসানো হয় নাই, সময় পাই নাই, বুঝতেই তো পারছো কাজের কত তাড়া। তার মাঝে আজকে আমার রায়ের হ্যাপি বার্থডে পালন হবে, মানে সেদিন তো একটু পুজো দিয়ে আর ওর খাম প্রিয় খাবারটা রান্না করে দিয়েছিলাম, ও খেয়েছিল। দিয়ে আজকে তোমাদেরকে আগের দিনে বলেছিলাম যে আমার ছোটো মেয়ে ছোটো জামাই ওর শাশুড়ি মা শ্বশুরমশাই সব আসবে, সবাই ওরা এখন আসে নাই, এরপর আসবে। আর দেখো অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার কিছু রান্না হয়ে গেছে। আর এই যে মাছটা বার করে রেখেছি, মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখবো, আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিমনি চলছে তো, চিমনি চলছে বলে তোমাদের সঙ্গে মানে আমি ভয়েসে কথা বলেছিলাম, কিন্তু এত চিমনির আওয়াজ বলে আমাকে সেটা মিউট করে দিয়ে তারপরে তোমার আবার আমাকে ভয়েসে কথা বলতে হলো। আর এই যে আদা কাঁচা লঙ্কা তারপরে তোমার রসুন, এগুলো আমি কালকে রাত্রেবেলা সব ছাড়িয়ে রেখেছিলাম, কারণ সকাল থেকে ধরো এই এত আদা টাদা ছাড়ানো অসুবিধা। তারপরে ধরো এতটা হয়তো মশলা লাগবে না, কিন্তু আমি তোমার একটু কাঁচা আদা তো ওই জন্য আমি একটু ছাড়িয়ে বেটে রেখে দিচ্ছি, যতটা লাগবে ততটাই মানে ব্যবহার করব। আর তারপরে দেখো কথা বলেছিলাম দেখতেই পাচ্ছ, কিন্তু চিমনির আওয়াজের জন্য দেখলাম মানে এতটাই আওয়াজ না কথাটা ভালো শোনা যাচ্ছে না, ওই জন্যে আবার ভলিউমটা মানে কমিয়ে দিয়ে আমি নিজে আবার তোমার ভয়েসে কথা বলছি। আর দেখছো তো সকাল থেকেই মানে কি বলবো তোমাদেরকে, কতটাই ব্যস্ত, তার মধ্যেও তোমাদের সঙ্গে একটু কথা বলছি, কারণ তোমাদের সাথে কথা না বললে কোনো কাজে আমি এনার্জি পাই না বা মনে হয় না কোনো কাজ পাচ্ছি। আর কর্তামশাই বাজার নিয়ে আবার চলে এসেছে আজকে। আর রায় নিজের বার্থডে নিজেই মানে বার্থডে ইয়েগুলো সাজাচ্ছে, আর ওর মা বেলুন ফোলাচ্ছে। আর এধারে আমি উচ্ছেটা ভাজছি, আর এধারে ওই যে চিকেনের জন্য মশলাটা পেঁয়াজটা কষা হয়ে গেছে, দিয়ে মশলাটা ভাজছি। আর আজকে সত্যি বলছি কি জানি না আমার রায়ের মানে কি মানে ভাগ্যটা কতটা ভালো হবে না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরই ভাগ্য যেন খুবই ভালো হয়, ও যেন অনেক বড় হয়, ও যেন পড়াশোনা শিখে ওর মায়ের পাশে মানে দাঁড়াতে পারে। আর সব রান্নাগুলো তোমরা বিশ্বাস করবে না এত তাড়াতাড়ি হয়ে গেছে না, মানে বলবো বলার নয়। আর এধারে আমি দুধটা আমুল দুধটা গুলে রেখেছি, আর ডেয়ারির দুধও দিয়েছি, দিয়ে একটু পায়েস বানাবো। আর আমার ছোটো মেয়ে শ্বশুর শাশুড়ি চলে এসছে, ওদের জন্য আমি একটু বেগুনি ভাজছি, একটু মিষ্টি চা করে দেবো। তার ফাঁকে দেখো আমার দিদিভাই মানে আমার ছোটো মেয়ে শাশুড়ি আমার রায় আর রায়ের মায়ের ছবি তুলে দিচ্ছে। উনি কিন্তু খুব ফ্যাশনেবল, উনি কিন্তু খুব মডার্ন, উনি চাকরি করতেন, এই কিছু মানে ক বছর হলো রিটায়ার হয়েছেন। আমার ছোটো মেয়ে শ্বশুর শাশুড়ি দুজনাই চাকরি করতেন। তারপরে দেখো লাড্ডুকে নিয়ে রায় আবার ছবি তুলছে। লাড্ডুকে তো টেবিলের উপর তুলে দিয়েছে, আমি কোনো দিন তুলাই না, তুলি না, ও তুলে আর কী করবো, ওর এই হাসিটাই আমার মানে সব দুঃখ ভুলিয়ে দেয়। দিয়ে তারপরে আবার টেবিলটা মুছে আর দেখো আমি রায়ের জন্যে খাবার রেডি করেছি। এবার রায় খাবার মানে রায়কে আগে খাবারটা দিয়ে রায় খেয়ে নিক, তারপরে আমরা খাবো। দিয়ে তারপরে আমার ছোটো মেয়ে ছোটো জামাই এখন আসে নাই, মানে ওদের আসতে একটু দেরি হচ্ছে। দিয়ে তারপরে এসে খাওয়া দাওয়া করে আমরা কেক টেক সব কাটবো। আর আমি কি কি রান্না করেছি তোমরা দেখে নাও। বেগুনি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে তোমার চিপস ভাজা, বড়ি ভাজা, এই সাত রকম ভাজা করেছি। আর পায়েস, ডাল, চিকেন আর ফুলকপির তরকারি এই রান্না হয়েছে। আর মিষ্টি পাঁপড়, তারপরে তোমার আইসক্রিম, এগুলো তো হয়েছি। তবে এই রান্নার একটাও খাবে নি কি সন্দেহ, কেন বলো তো, ও তো শুধু ওই চিপস ভাজা ডাল দিয়ে ভাত খাবে। আর আমার ছোটো মেয়ে ছোটো জামাই চলে এসছে, আর ছোটো দিদিভাইকে ওদের তিনজনাকে একবার একসাথে খেতে দিয়ে দিয়েছি, খাবার বেড়ে দিয়েছি। আর আগে আমার মা বিয়াই মশাই আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর রায় তো খায় নাই, রায়ের মা রায়ের পাতি খেয়ে নিয়েছে। আর আমি আর দেখো আমার মানে সব সময়ের সঙ্গী, আমার যে হাতে হাতে হেল্প করে, আমার মানে কি বলবো, ও না এলে আমি একদম মানে অন্ধ হয়ে যাই একদম। ও আর আমি খাচ্ছি। খুব ভালো মেয়ে জানো তো, এত ঠান্ডা এত লক্ষ্মী মেয়ে না, তোমাদের কি বলবো। মানুষের রূপ না থাকলে বা মানুষের গুণটাই আসল জিনিস জানো তো। খুব ভালো মেয়ে, আমি ওকে নিয়ে এক টেবিলেই বসে আমরা খাচ্ছি, আমার কোনো দ্বিধা নাই। ও খুব ভালো মেয়ে, মানে যা বলি ও তাই করে। তারপরে দেখো পাশের বাড়ি ফুচুকেও বলেছিলাম খেয়ে খাবার জন্যে, ও এসেছিলো, রায়ের সাথেই ওকে খাবার দিয়ে দিয়েছিলাম, ওরা দুজনাই খেলো। দিয়ে তারপরে দেখো কেক কাটা শুরু হবে। আর কেকটা দেখছো তো, এই কেকটা আমি নিজে হাতে আমি আর আমার বড় মেয়ে বানিয়েছি। হুম, এই কেকটা কেকটা এত সুন্দর হয়েছে না তোমাদের কি বলবো। আমি না মাইক্রোওভেনে আগে কেক বানাতে পারতাম না, কিন্তু আমার মেয়ে, বড় মেয়ে পারে, দিয়ে ও কেকটা বানিয়ে দিল আর আমি তোমার ক্রিমটা দিয়ে আমি ডেকোরেশনটা করলাম। আর দেখো আমাদের সব ছবি তোলা হচ্ছে। আর ওই যে একটা কি ফাটায় না, ফট করে ফোটে, যে সেইটা ফাটাবে বলে দেখো ফাটালো।
প্লাস্টিক সময় তো ফাটে এটা।
আর ওই গুঁড়োগুলো পড়ে বলে আমি মুখটা ঢাকা নিয়েছিলাম। যাই হোক, এবারে তোমার কেকটা কাটা হবে।
ওই সময় কেক কাটবে না।
আমি আমার বড় ছোটো মেয়েকে বলছি তুই জ্বালতে পারবি না, দিয়ে তোর হাতে ছ্যাঁকা লেগে যাবে, আমি জ্বেলে দিই। দিয়ে আবার আমি জ্বেলে দিলাম। আর আমার রায় কত খুশি দেখেছো, ওর ওই খুশিটাই বললাম না তোমাদেরকে, আমার সব দুঃখ আমার সব কিছু ভুলিয়ে দেয়। আমি যতদিন পারবো ওর মুখে মুখে হাসিটা আমি মানে বজায় রাখার চেষ্টা করবো, আমি যতদিন জীবনে বেঁচে থাকবো। আর আমি মরে গিয়েও আমি ওপর থেকে দেখবো আমার রায় যেন এরকম খুশি হয়ে আছে। ও আমার হার্ট, জানো তো, ওকে কেউ কিছু বললে আমার খুব কষ্ট হয়। ও ও মুখ নামিয়ে থাকলে আমার খুব ব্যথা পায়, আমার আমার যেন মনে হয় বুকে গিয়ে ব্যথাটা লাগছে। আমার মেয়ে ওই জন্যই বলবো, মা তুমি রায়কে সব থেকে বেশি ভালোবাসো। আমি তো তোরা এটা বুঝবি না, তোদের ওই দিনটা যখন আসবে না তোরাও সেদিন বুঝতে পারবি। আর ও মানবিকতা, ওর মানে কথাবার্তা, ওর সবই খুব সুন্দর। আর দেখো কেক কেটে ও দিদুনকে আগে খাইয়ে দিচ্ছে, তারপরে ওর সানাকে। আর ও তো মাসি বলে না, আমার ছোটো মেয়েকে সানা বলে, আমার ছোটো মেয়ের ডাক নাম সানা। ও সানা ছাড়া মানে অজ্ঞান, সানা না এলে ওর কোনো কাজ পরিপূরক হয় না, ফুলফিল হয় না। সানা না আসা আমার মা, আমি বললাম কেকটা আগে কেটে নে, সানার আসতে দেরি হচ্ছে। বলছে না, সানা না এলে আমি কেক কাটবো না। ফ্রেন্ড, আর আমার ছোটো জামাইকে বলে ফ্রেন্ড, আর আমার ছোটো মেয়েকে সানা বলে ডাকে। দিয়ে আর দেখো দাদুনদের সব খাইয়ে দিচ্ছে। আর আমার ছোটো মেয়ে শ্বশুরবাড়িতে খুব ভালোবাসে, দেখছো কিরম ইয়ার্কি মারছে, আবার দাদুনের গায়ে গালে দিয়ে দিচ্ছে, এসব করছে, জানো তো। যাই হোক, আমি তো সব থেকে বলছি ওর খুশিটাই আমি একটু দেখার জন্যে এত কিছু আয়োজন করেছি। আমি সকাল থেকে সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে তোমার আমার ওই এই খুশিটার জন্যে আমি অপেক্ষা করছিলাম যে কখন আমার রায় মানে খুশিতে একদম টকমক করবে, খুশিতে একদম সব কিছু ভরে যাবে। দেখো দিয়ে দিদিকে আবার খাইয়ে খাইয়ে দিচ্ছে, যে মেয়েটি আমার ঘরে থাকে ও দিদিকেও নিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছে, দেখেছো।
মনাদিকে ছবি পাঠিয়ে দেবো আমি। দুটো দাদুকে খাইছিস? আয় দাদা মায়ের কাছে
দিয়ে তারপরে আমি ওকে একটু আশীর্বাদ করলাম।
এই প্রণাম করবি মা কে রাই।
আর কিছুতেই টাকা নেবে না। আর ওর যে ওর জন্যে আমি একটা হাতের ব্রেসলেট আর একটা হার করিয়েছি, জানো তো। কিন্তু সেইটা মানে কি বলবো বলো তো, আমি আলমারির চাবিটা খুঁজে পাচ্ছি না বলে ওটা বার করা হয়নি।
ও তো ওইসবই তুলে তুলে খাবে, ওর ওটা
দিয়ে আমি ওর হাতে এখন টাকাটাই দিলাম, কোথাও
মানে টেবিলে মাথা ঢুকিস না।
প্রচুর ওই চকলেটটা দে।
রেখেছি খুঁজে পাচ্ছি না। দিয়ে আমি বলছি ঠিক আছে, যখন খুঁজে পাবো তখন তোকে আমি ওটা পরিয়ে দেবো। আমার এতটা মনটা খারাপ লাগছে না যে কোথায় আলমারির চাবিটা রাখলাম আমি খুঁজেই পাচ্ছি না, জানো তো।
পাপাই নেই, বড় হলে তখন বুঝবি, তখন গিফটের মূল্য থাকে না,
দিয়ে আমি ভেবেছিলাম একটা ওর বাপি দেবে আর একটা আমি দেবো। আমি ওর জন্য অনেক দিন আগে করিয়ে রেখেছি, জানো তো।
তখন আমরা নিজের পছন্দ মতন গিফট কিনবো।
কিন্তু আমার এতটাই খারাপ লাগছে যে ওর জন্মদিনেই আমি ওটা দিতে পারলাম না। আমি আমার মনটা ভীষণ খারাপ লাগছে। যদি পাই তাহলে ওকে পরিয়ে দেবো।
নে নে এটা নে, এটা নে, নে হাতটা নে।
আর ওর বাপ মা ওর জন্য দুটো পায়ের তোড়া আর একটা আংটি করিয়েছে। দিয়ে বলছে ঠিক আছে মা, বাপি আমার ওর পায়ের তোড়া দুটো দেবে। দিয়ে আবার আমার হাজবেন্ড ওকে পায়ের তোড়া দুটো দিল, আর ওর মা আংটি করিয়েছে সেটা দেবে। আর এটা আমার মানে দিদিভাই, মানে আমার দিদি শাশুড়ি আশীর্বাদ করছে। খুব সুন্দর একটা রায়কে জামা দিয়েছে, তারপর অনেক
সানাকে তো খুব বলছে।
এই মা গো,
কিছু কসমেটিক জিনিস দিয়েছেন। আর ছোটো মেয়ে দেখো ওকে আশীর্বাদ করছে, ছোটো মেয়ে ওকে একটা মানে সাইকেল কেনার জন্যে টাকা দিয়েছে, বলে তুই যখন ইচ্ছা যাবে তুই সাইকেল কিনে নিবি, দিয়ে ওর ওর হাতে টাকাটা দিয়েছে।
হুম, বাঁহাতেই ভালো।
হ্যাঁ, দিয়ে তারপরে দেখো দেখেছো দুজনে কত ভাব, খুব ভাব দুজনায়, এত ভাব না।
সানাকে প্রণাম কর।
তারপরে দেখো ওর মা আশীর্বাদই করছে, হ্যাঁ ওর মা ওর জন্য একটা আংটি করিয়েছে, সেই আংটিটা দেবে ওর মা।
রায়, হাতটা ওটা কি হচ্ছে বাবা? শান্ত হয়ে দাঁড়া। দাঁড়া বাবা, একটু দাঁড়া, ওরকম করিস না। হ্যাঁ, তখন মনে হচ্ছে টাকা দিতে হবে। দাঁড়া মামাম, দাঁড়া।
এরা বাবু প্রণাম করতে ভুলে গেছিস।
ওর মা খুব সুন্দর আংটিটা, তোমাদের পরে একদিন দেখাবো।
দে, হাতটা দে, হাতটা দে।
ওকে পরিয়ে দিই।
ভালো করে মাথা ঠিক করে।
এখন অনেকটা দূর থেকে ছবিটা তুলছি তো, মানে কাছে তুললে পুরোটা আসছে না, আর সেই জন্যে ওকে আমি দূর থেকে তুললাম।
টাকা ওইদিকে।
দেখেছো হা করে আছে একদম।
কাকে
তুলবি আমার।
করলি বা প্রণাম করো।
আর এই হচ্ছে সুমিতা, খুব ভালো মেয়ে গো।
হ্যাঁ, অনেক বড় হও, এইটাই বলো।
দিয়ে তারপরে দেখো সন্ধ্যেবেলায় চাবিটা অনেক খুঁজে খুঁজে পেলাম। দিয়ে দেখো ওর এই ব্রেসলেটটা আমি করিয়ে দিয়েছি আর একটা হার করিয়ে দিয়েছি। দিয়ে আমি বললাম যখন চাবিটা পেলাম খুঁজে পেলাম তাহলে একবার পর তখন যখন দেওয়ার তখন তো দিতে পারিনি, আর এই হারটাও করিয়ে দিয়েছি। তাহলে আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার রায়কে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ও জীবনে যেন অনেক বড় হয়, ও যেন বড় হয়ে পড়াশোনা করে চাকরি করে ওর মায়ের পাশে দাঁড়াতে পারে, ওর মায়ের মনের মতো যেন তৈরি হয়। আর পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। টাটা। আর আমাকে কেমন আদর করছে দেখো, আমাকে কীরকম আদর করছে, গলাটা জড়িয়ে ধরে আদর করছে, তোমরা বলো।